প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি, যেটা সারা দেশের মানুষের জানা দরকার, 16 কোটি মানুষের জানা দরকার। সংবাদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যেই কথাটি বলছি সেটা হলো, জালিমের শাসন থেকে জাতি মুক্তি লাভ করলেও আজও কিন্তু চিন্তামুক্ত হতে পারেনি। সেই বিষয়টা কি আজকের এই ভিডিওতে তুলে ধরব। এক। দ্বিতীয় কথা হলো, দৈনিক মানব জমিন পত্রিকার একটি রিপোর্ট আজ বিকেল 3 ঘটিকার মধ্যেই, অর্থাৎ আজ 6 আগস্ট 2024 তারিখের বিকেল 3 ঘটিকার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীগণ। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি হেডিং করা হয়েছে, আমীর হোসেন আমুর বাসভবন থেকে প্রায় 5 কোটি টাকা উদ্ধার। প্রিয় দর্শক, অবাক করা কথা। বাংলাদেশ, যেই কথা বলছিলাম যে জালিমের শাসন থেকে মুক্তি লাভ করতে পেরেছে, কিন্তু আজও পর্যন্ত চিন্তামুক্ত হতে পারেনি। আর সেই চিন্তাটা কি? হাজার হাজার কোটি টাকার বহির্বিশ্ব থেকে যে ঋণ নেওয়া হয়েছে, এই ঋণের বোঝা জাতির ঘাড়ে চেপে বসেছে এবং এই ঋণ কেমনে জাতি পরিশোধ করবে সেটা নিয়ে পুরো জাতি, পুরো দেশ কিন্তু ব্যাপকভাবে চিন্তাগ্রস্ত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে এখান থেকে কিন্তু একটা রূপরেখা পেতে পারেন, যেটা 16 কোটি মানুষের দাবি। এই রূপরেখা অনুযায়ী বা এই ধরনের রূপরেখাগুলো অনুযায়ী যদি একটু কাজ করা হয় বা আমাদের দেশের সেনাবাহিনী, পুলিশ সহ সকল প্রশাসনের দায়িত্বশীলরা যদি এই কাজগুলো করে থাকেন, তাহলে আশা করা যায় জাতি এই ঋণের বোঝা থেকে খুব অল্প সময়ের মধ্যেই মুক্তি লাভ করতে পারবে। প্রিয় দর্শক, চলুন আমরা এটার নমুনা স্বরূপ কিছু কথা বলে নেই। সেটা হলো যে যে সকল সাংসদ সদস্যরা এই মুহূর্তে অবস্থায় সংসদে অবস্থান করছেন বা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীগণের দাবি হচ্ছে যে আজ বিকেল 3 ঘটিকার মধ্যেই সংসদ ভেঙে দেওয়া, শুধু ভেঙে দিলেই চলবে না, এই ঋণের বোঝা পরিশোধ করার জন্য এই জাতির উপরে যেই চিন্তা বা দুশ্চিন্তা চেপে বসেছে, এই ঋণ থেকে মুক্তি লাভ করার জন্য 16 কোটি মানুষ এখন এক বাক্যে দাবি করছে যে এই সকল সাংসদ সদস্যদের যদি বাংলাদেশের সম্পদ এবং তাদের ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে তাদের বাড়ি যদি তল্লাশি করা হয় এবং ব্যাংক ব্যালেন্সের যদি হিসাব দেওয়া হয়, তারা এ যাবৎ পর্যন্ত যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এই বিগত 17 বছরে যারা ক্ষমতায় ছিলেন এই প্রত্যেকজন এমপি মন্ত্রীর যদি সম্পদের হিসেব নেওয়া হয়, তাদের ব্যাংক ব্যালেন্সের হিসাব নেওয়া হয় এবং দেশে এবং বিদেশে পাচারকৃত সেই টাকাগুলোর যদি একটা হিসাব নেওয়া হয় এবং সেই টাকাগুলো যদি উদ্ধার করা যায়, তাহলে কিন্তু নিমিষের মধ্যেই বাংলাদেশের এই ঋণ পরিশোধ করাটা খুব একটা কঠিন কিছু নয়। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল বঙ্গভবন থেকে প্রায় 50 লক্ষ টাকা যেটা ছাত্ররা সেনাবাহিনীর কাছে জমা দিয়েছেন বা সোপর্দ করেছেন। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকাতে যে রিপোর্টটা এসেছে যে আমীর হোসেন আমুর বাসভবন থেকে প্রায় 5 কোটি টাকা উদ্ধার করেছে আমাদের দেশের গর্বিত সেনাবাহিনী। সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, এই মুহূর্তে যেহেতু দেশটা একটি অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছে, তারা যদি এভাবে বিগত 15 বছর বা 17 বছরে যারা এমপি এবং মন্ত্রীর দায়িত্বে ছিলেন তাদের যদি বাসভবন, ব্যাংক ব্যালেন্স এবং সেই আমেরিকার বেগমপাড়া সহ আন্তর্জাতিক প্রত্যেকটি দেশের বিভিন্ন জায়গাতে দেখবেন আমাদের এমপি মন্ত্রীরা এরকম বাড়ি গাড়ি করেছে। সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা, জালিম শাসক শেখ হাসিনা তার মুখে একটা কথা বলেছিল যে তার পিয়ন যে কিনা 400 কোটি টাকার মালিক, এমনকি ওই পিয়ন হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না। তার মানে এখান থেকে কিন্তু অনেকগুলো তথ্য বাঙালির কাছে স্পষ্টভাবে উঠে এসেছে। মতিউর রহমান ইতিপূর্বে যে ছাগল কেলেঙ্কারিতে চাকরিচ্যুত হয়েছে, যার সন্তান কোরবানির জন্য একটা ছাগল কিনতে যায় 15 লক্ষ টাকা দিয়ে। এইভাবে প্রত্যেকজন আমলা, প্রত্যেকজন এমপি মন্ত্রী যদি তাদের বাসা সার্চ করা হয়, এমনকি তাদের ব্যাংক ব্যালেন্সগুলো যদি জব্দ করা হয়, বিদেশের যে বাড়ি বা অর্থ অট্টালিকা তৈরি করেছে সেগুলো যদি জব্দ করে বাংলাদেশের রাজস্ব খাতে যদি এই টাকাগুলো আনা যায়, বাংলাদেশের তহবিলে যদি এই টাকাগুলো নিয়ে আসা যায়, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ এই হাজার হাজার কোটি টাকার ঋণমুক্ত হতে পারবে বলে এদেশের জনগণ বিশ্বাস করে। প্রিয় দর্শক, চলুন আমরা এই সংবাদটি একটু পড়ে আসি। ঝালকাঠি 2 আসনের সাংসদ সদস্য আমীর হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে বিদেশি মুদ্রা সহ প্রায় 5 কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও পুলিশ। ধন্যবাদ জানাই আমাদের এই সেনাবাহিনী এবং পুলিশের ভাইদেরকে। পুলিশ জানায় সোমবার 5 আগস্ট দিবাগত রাত 12:30টার দিকে ঝালকাঠি শহরের রোনালসে রোডের আমীর হোসেন আমুর বাসভবনে আগুন নেভাতে এসে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজে ভর্তি এই টাকা দেখতে পান, অর্থাৎ লাগেজ ভর্তি করে রেখেছিল যেই টাকা। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু প্রত্যেকটি তথ্যই কিন্তু পাওয়া যাচ্ছে। এই দেশের এমনও কিছু আমলা আছে যারা দেখবেন হাজার হাজার কোটি টাকার মানুষ হয়েছে, যারা অথচ পানের দোকানদার ছিল, যারা রিক্সাওয়ালা ছিল, ঠেলাওয়ালা ছিল, যারা চমিক ছিল। জালিম শাসক শেখ হাসিনা তার এই একজন পিয়নের সম্পর্কে যেই কথাটা বলেছে যে একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হতে পারে এবং একজন পিয়ন যদি হেলিকপ্টার যোগে চলাচল করতে পারে, তাহলে একটু চিন্তা করে দেখুন যারা আরো কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। আমরা কিছুদিন পূর্বে আবেদ আলীর একটা ভিডিও ফুটেজ কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল, নিউজটা কিন্তু ভাইরাল। এমনকি আবেদ আলীকেও গ্রেপ্তার করেছে আমাদের দেশের পুলিশ। হাজার হাজার কোটি টাকা সম্পদের মালিক শিক্ষামন্ত্রীর এই ড্রাইভার। এরকম আমরা কিন্তু এর পূর্বে দেখেছি এনটিআরসি এর একজন ড্রাইভার যারও কিন্তু হাজার হাজার কোটি টাকা ছিল। প্রিয় দর্শক, এই জালিম শাসকের সময় আঙ্গুল ফুলে কলাগাছ। আরো কিছু আমলাদের কথা বলি। আপনারা জানেন জেনারেল আব্দুল আজিজের কথা, আপনারা জানেন এরকম পুলিশ এর ডিআইজি সহ আরো অনেকের কথা। গত রাত্রে হারুনার রশিদ ডিবি প্রধান, যিনি কিনা দেওয়াল টপকে পালিয়ে যাচ্ছিল, তাকেও হয়তো আমার দেশের প্রশাসন করতল গত করতে সক্ষম হয়েছে। এই ডিবি প্রধান হারুনার রশিদেরও যদি ব্যাংক ব্যালেন্স, তার বিদেশি সম্পদ, দেশীয় অর্থ সম্পদ সবকিছুর যদি হিসাব করা হয়, দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক এই ডিবি প্রধান হারুন। এভাবে যদি একটা তল্লাশি অভিযান চালানো হয়, বাংলাদেশের 18 কোটি মানুষ এই বৈদেশিক ঋণ মুক্তি লাভ করবে অল্প সময়ের মধ্যে। সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনারা যেহেতু দায়িত্ব নিয়েছেন, আপনারা যেহেতু এই দেশের জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি দায়িত্ব নিয়েছেন, আপনারা গুরু দায়িত্ব পালন করুন। এই দেশের যে সকল মানুষগুলো আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, তাদেরকে আপনারা রেট দিন, তাদের কাছ থেকে এই জনগণের টাকার পাই টু পাই হিসাব গ্রহণ করুন। দেখবেন এই জাতি যেমন জালিম শাসক থেকে মুক্তি লাভ করেছে, তেমনি বহির্বিশ্বের সব ঋণ থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সংবাদটা নিয়ে মানবজমিন পত্রিকা যে রিপোর্টটা করেছে, চলুন আমরা সেই রিপোর্টটা একটু পড়ে আসি। বিকাল 3টার মধ্যে সংসদ ভাঙ্গার আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আজ মঙ্গলবার বিকেল 3 ঘটিকার মধ্যে সংসদ ভাঙ্গা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন বেলা 12:15টার দিকে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে সেই নাহিদ ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দায়িত্বরত রয়েছেন সেই ভাইয়েরা কি কথাগুলো বলেছেন, এরকম আরও কিছু দুষ্কৃতী অপকর্ম এই দেশের মাটিতে থেকে যারা করেছে তাদের হিসাবগুলোকে, তাদের ব্যাংক ব্যালেন্সগুলোকে, তাদের অর্থ সম্পদগুলোকে বিদেশের মাটিতে তারা যে বেগমপাড়া তৈরি করেছে, 10তলা 20তলা ফ্ল্যাট তারা তৈরি করেছে, এইগুলো যদি জব্দ করে, এদেশের প্রশাসন যদি এই গুরু দায়িত্বটা বহন করে বা গ্রহণ করে নেয়, তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ বহির্বিশ্বের সকল ঋণ থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দেশের প্রশাসন সহ সকল মুক্তিকামী জনতা এবং আমার দেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে যেন দীর্ঘ জীবন দান করেন। যেই সকল ভাইয়েরা শাহাদত বরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এই আশা ব্যক্ত রেখেই আজকের এই আলোচনাটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ।